কিশোরগঞ্জের ভৈরবে ট্রেনের ধাক্কায় ব্রিজ থেকে নিচে পড়ে অজ্ঞাত নারী সহ এক পুরুষের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। বিস্তারিত থাকছে ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে। রবিবার সকাল ৯টায় মুক্তিযোদ্ধা চত্বর এলাকার ২৯ নম্বর রেল ব্রিজে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ভৈরব বাজার ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে দুজনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। ফায়ার সার্ভিসের ইনচার্জ রাকিব উদ্দিন ভূঁইয়া বলেন, সকাল ৯টায় মুক্তিযোদ্ধা চত্বর এলাকার ২৯ নম্বর রেল ব্রিজ দিয়ে হেঁটে পার হওয়ার সময় বিপরীত দিক থেকে চট্টগ্রামগামী সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি তাদের ধাক্কা দিলে ব্রিজের নিচে পড়ে ঘটনাস্থলে নারীর মৃত্যু ঘটে। পুরুষটি হাসপাতালে ১ ঘণ্টা পর চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এখন পর্যন্ত নিহতদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি।
যে রেলে কাটা পড়ে দুইজন, একজন আহত অবস্থায়, একজন নিহত অবস্থায় আছেন। তখন আমরা সংবাদ পেয়ে আমাদের উদ্ধারকারী টিম ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছানোর পরে আমি একজনকে আহত অবস্থায় আর একজনকে স্পট ডেড অবস্থায় আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। ওইখানে ডাক্তার কর্তব্য অবস্থায় একজনকে নিহত ঘোষণা করে, আরেকজন চিকিৎসাধীন ছিল 1 ঘন্টা পরে তারপর মৃত ঘোষণা করে। আর ট্রেনটা ছিল সুবর্ণ এক্সপ্রেস, চট্টগ্রামগামী। তারা দুজন রেলে দাঁড়িয়ে ছিল। ট্রেন কাছাকাছি আসার অবস্থায় ট্রেনে ধাক্কা খেয়ে দুইজন দুদিকে নিচে পড়ে যায়। আর ঘটনাস্থল হচ্ছে বঙ্গবন্ধু সড়কে রেল ব্রিজের এখানে ঘটনা ঘটে।